33তম BCS থেকে শুরু করে 45তম BCS পর্যন্ত সবগুলোর প্রশ্নপত্র ফাঁস হয়েছে। অর্থাৎ 33 থেকে 45 এই সময়ের মধ্যে যতগুলো নন ক্যাডার এবং ক্যাডার রিক্রুটমেন্ট হয়েছে সবগুলোই প্রশ্নবিদ্ধ। আবার গত 12 বছরে অন্তত 30টা সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, অর্থাৎ সেখানেও যতগুলো রিক্রুটমেন্ট হয়েছে সবগুলোই কোশ্চেনেবল। তবুও মানুষজন এই সরকারি চাকরির জন্য হুমড়ি খেয়ে পড়ে, কারণ সরকারি চাকরি পেলেই অগণিত টাকা ইনকাম করা যায়। সেটা বৈধ নাকি অবৈধ সেটা ভাবার বা দেখার সময় কারণ নেই। কারণ হচ্ছে প্রত্যেকে তারা মনে করেন যে দাড়ি, টুপি, পাঞ্জাবি এসব পরে হজ করে আসলেই সকল কিছু থেকে মুক্তি পাওয়া যায় বা খালাস পাওয়া যায়। কিন্তু ফ্যাক্ট হচ্ছে আপনি এখানে মুক্তি পেলেও বা এখানে খালাস পেলেও ওখানে কিন্তু ঠিকই ধরা পড়বেন। কারণ হচ্ছে আল্লাহ বান্দার হক মাফ করেন না। এখন আপনারা যারা বলবেন যে আমার সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা নাই বলে আমি এই কথাগুলো বলছি, তাদের জন্য একটা ব্যক্তিগত ইনফরমেশন দিচ্ছি। আমার সরকারি চাকরির প্রতি কখনোই কোনো ফ্যাসিনেশন, ইনফ্যাচুয়েশন বা অবসেশন ছিল না। আমি আমার গোটা লাইফে একবার হেলথ মিনিস্ট্রির আন্ডারে একটা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তবে সেটাও নিজের ইচ্ছায় করিনি এবং পরবর্তীতে সেখানে আমি পরীক্ষা দেওয়ার জন্য অ্যাটেন্ডও করিনি, অর্থাৎ সেই নিয়োগ পরীক্ষায় আমি অ্যাটেন্ড করিনি। আপনারা চাইলে এই ইনফরমেশনগুলো ভেরিফাই করে নিতে পারেন। So the ultimate suggestion for the young graduates is, if your intention is to live your lives in an honest way, then try your level best for abroad if you don't have any family bindings. Otherwise, go for private job. Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.